আসিফ মাহমুদ নামে যে উপদেশটা কয়েকদিন আগে ঘোষণা দিয়েছে আয়না ঘর দেশ থেকে যেন ধ্বংস করা না হয় ওটা স্মৃতি হিসাবে রেখে দেন সারা বিশ্বের মানুষ আসবে মানুষ যেন জানে যে এই পৃথিবীর ময়দানে বাংলাদেশ নামে একটা দেশ ছিল সেখানে একটা জালেম ছিল মানুষ কত কঠিন হৃদয়ের হলে আয়না ঘর বানাতে পারে আমার মাথায় আজও ধরে না আমান আজমের ঘোষণা শুনেছেন কয়েকদিন আগে একটা মানুষ কত বড় কষ্ট পেলে কথাগুলো বলতে পারে বলেন অনেকে বলছে আমরা মাফ করে দিলাম হ্যাঁ মাফ করে দিয়েছেন ঠিক আছে সারা দেশের আঠারো কোটি মানুষ যদি মাফ করে দেয় আয়না ঘর যারা জড়িত ছিল ব্যারেস্টার আরমানের বউ মাফ করবে না জীবনও করবে না আপনি ওই জায়গায় পৌঁছাননি তাই বুঝতেছেন না আমি মাত্র কয়েকদিন ছিলাম মাটির নিচে এতে আচরণ মানুষের এখানে যারা থাকে এরাও কিন্তু মানুষ এরা শুধু একটু উপরে উঠবে পদ পাবে এই কারণে এত কঠিন আচরণ করতো মুফতি ফখরুল ইসলাম আমার সাথে ছিল যতদিন উনি বলছিল ভাই আমারে নিয়ে এই পায়ের ভেতর দিয়ে হাত দিয়ে সামনে যে রড আছে রডের সাথে লাগিয়ে তালা লাগিয়ে দিত চব্বিশ ঘন্টা তালা লাগানো পায়খানা পোশাবের জন্য মাত্র দেড় মিনিট সময় দেয় খাবারের জন্য অতটুকু সময় দিয়ে তারপরও যে খাবার তিন চারটা তরকার দিয়ে মনে হচ্ছে কে মাখিয়ে দিয়েছে জেলে আমার সাথে পাশাপাশি যখন বেড ছিল আমারে বলতো হামজা আমার মাঝে মাঝে মনে হতো আল্লাহ ওরা আমাকে যদি মেরে ফেলে মেরে ফেলুক কিন্তু এটা যদি একটু দিত এই যে শুয়ে থাকা এটা যে কত বড় নিয়ামত আমি ওই তিন মাসে বুঝেছিলাম একটা দিন আমাকে হতে দেয়নি চব্বিশ ঘন্টা ঘমালে তাড়াতাড়ি আবার ডেকে দেয় আমার এগারো ঘন্টা টাঙিয়ে রেখেছিল হাতের ভেতরে হ্যান্ড কাপ দিয়ে তাও পেছনে পায়ের ভেতরে ডান্ডা বেডি লাগিয়ে কালো কাপড় দিয়ে চোখ বেঁধে দড়ি লাগিয়ে টাঙিয়ে রেখেছে ঠেকে যায় উপর থেকে সাততলা পাঁচতলা থেকে ক্যামেরা দেওয়া আছে গরম দেয় একবারে ঘুম ভেঙে যায় এই দুপুর দুইটায় নিয়ে গেছে একবারে রাত এগারোটায় নিয়ে এসেছে বলেন তো একটা মানুষ এভাবে টিকে থাকতে পারে আমার নামাজ পড়তে দেয়নি জহর আসর মাগরে বেশা সব নামাজ আমি ইশারায় পড়েছিলাম ও কখন সময় হচ্ছে কখন সময় হয় না আমি তো কিছু জানি না কারণ মাটির নিচে